আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন এবার আবার বাজিগরের একটা বিষয় নিয়ে চলে আসলাম। বাজিগর কখন ডিম দিবে এটা কিভাবে আমরা বুঝতে পারবো? আসলে বাজিগর যখন ডিম দিবে সেটা আমাদের বোঝার উপায় হলো একটা আরেকটার কে চুমু খাবে এবং একটা আরেকটার সাথে অনেক দুষ্টামি করবে। আর তার পাশাপাশি বাজিগরের খাঁচাটা রাখবেন বড়, এবং কি দেখেন আমার বাজিগরগুলো কিন্তু আমি খাঁচার বাহিরে রাখছি, কারণ তারা কিন্তু যখন আপনার একটা আরেকটার সাথে মানে কি আন্ডারস্ট্যান্ড কিংবা ভালোবাসা, একটা আরেকটাকে ভালোবাসা দিতে যায়, তখন কিন্তু তারা একটু মানে কি জায়গাটা একটু বড় চায়, কারণ দৌড়াদৌড়ি করে এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওখানে, ডান থেকে বামে, তারপরে পাখিটার উপরে ওঠে ওইটা, তারপরে তারা কি করে আস্তে আস্তে যখন এরকম অবস্থায় আপনি দেখবেন পাখি দৌড়াদৌড়ি করে একটা আরেকটার পিছনে দৌড়াদৌড়ি করে, তখন আপনি মনে করবেন আমার খাঁচাটা একটু বড় দরকার। আর তখন খাঁচাটা বড় দিবেন, তারপর দেখবেন আস্তে আস্তে এটা ওরা বেডিংয়ে চলে যাবে। এভাবে আপনারা দেখতেছেন আমার ভিডিওতে। তো এই বেডিংয়ে যাওয়ার পরে এর কিছুদিন পর ম্যাক্সিমাম আপনার দশ দিন হতে পারে, পাঁচ দিন হতে পারে, কিংবা সাত দিন হতে পারে, আবার এরকম হতে পারে দুই দিন। এর ভিতরে দেখবেন আপনার বাজিগর পাখিগুলো ডিম দিয়ে দিবে। তো বাজিগর পাখি মূলত একসাথে মানে কি দৈনিক ডিম দেয় না, হয়তো বা আজকে একটা দিছে, তারপরে একদিন পর অথবা দুই দিন পর আবার আরেকটা দিবে। তো বাজিগর মূলত একদিন দুই দিন পরে পরে ডিম পেড়ে থাকে। আর বাজিগর তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম দেখছি আমি, তার উপরে দেখি নাই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার প্রত্যেকটা ভিডিও যেন সবার আগে আপনি দেখতে পারেন। আর বিশেষ করে আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন যে ভাইয়া আসলে আপনার ভিডিওগুলো ভালো লাগে। একটা কমেন্ট করলে ভাই আসলে ভিডিও বানানোর জন্য উৎসাহ আসে। তো আমার বাজিগরগুলো কিন্তু আমি মূলত খাঁচা থেকে বের করি, আবার খাঁচার ভিতরে ঢুকাই, কেননা এই বাজিগরের জোড়াটা কিন্তু কিছুদিন আগে আমার আরেকটা বাজিগর কিন্তু ডিম বাচ্চা ডিম দিছে, তারপর বাচ্চাও হয়েছে, সেই ভিডিওটাও আছে। আর এই জোড়াটা আমি নিয়ে আসছিলাম মিরপুর হাটের থেকে। তো এখন দেখি এই জোড়াটাও এরকম অবস্থা। তারপর আমি ভাবলাম একটু রুমটা দরজা জানালা বন্ধ করে ছেড়ে দিই, ছেড়ে দিছি, তারপর খাঁচার ভিতরে রাখতেছি। কিন্তু আজকে দুদিন যাবৎ আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আজকে তিন দিন এই ভিডিওটা নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।